সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন এই সময় যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব তা হলো পিতা ঈশ্বর তিনি আমাকে, আপনাকে, আমাদের প্রত্যেককে তিনি প্রেম করেন, আর সেই পিতা ঈশ্বরের চরণতলে এই মুহূর্তে আমরা আছি। তাই সে পিতা ঈশ্বর তিনি আজকে আমাদেরকে বলেন, ধন্য সে ব্যক্তি যে তাহার শরণাপন্ন। আমরা যদি ঈশ্বরের চরণতলে আমরা আসি, তার শরণাপন্ন হয়ে থাকি, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন সেই ব্যক্তি ধন্য, অর্থাৎ আশীর্বাদ প্রাপ্ত। তিনি আশীর্বাদ প্রাপ্ত। যে প্রভুর চরণতলে আসে সে আশীর্বাদ প্রাপ্ত। যে প্রভুর কাছে আসে সে আশীর্বাদ প্রাপ্ত। যে প্রভুর নিকটবর্তী আসে সে আশীর্বাদ প্রাপ্ত। তাই সেই পিতা ঈশ্বরের জীবনবাণী এই মুহূর্তে আমরা শুনব। তাই যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় আমাদের পিতা ঈশ্বরের জীবনবাণী আমরা শ্রবণ করার চেষ্টা করি। এই সেই মধ্য দিয়ে পিতা ঈশ্বর আমার, আপনার, আমাদের প্রত্যেকের জীবনে তার বাক্যের মধ্য দিয়ে তিনি কার্য করবেন, আশীর্বাদ যুক্ত করবেন, নতুনভাবে পথ চলার দয়া করবেন। হালেলুয়া। তাই আসুন এই সময় আমরা পিতা ঈশ্বরের বাক্য শুনি। ধন্য সেই ব্যক্তি যে দুষ্টদের মন্ত্রণায় চলে না, পাপীদের পথে দাঁড়ায় না, নিন্দকদের সভায় বসে না, কিন্তু সদাপ্রভুর ব্যবস্থায় আমোদ করে, তাহার ব্যবস্থা দিবারাত্র ধ্যান করে। সে জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের সদৃশ হইবে, যাহা যথাসময়ে ফল দেয়, যাহার পত্র ম্লান হয় না, আর সে যাহা কিছু করে তাহাতেই কৃতকার্য হয়। দুষ্টগণ সেরূপ নহে, কিন্তু তাহারা বায়ুচালিত তুষের ন্যায়। এই জন্য দুষ্টগণ বিচারে দাঁড়াইবে না, পাপীরা ধার্মিকদের মণ্ডলীতে দাঁড়াইবে না। কারণ সদাপ্রভু ধার্মিকদের পথ জানেন, কিন্তু দুষ্টদের পথ বিনষ্ট হইবে। Amen, hallelujah.
হে আমাদের স্বর্গের সর্বশক্তিমান পিতা, দয়াবান প্রভু, করুণাময় পিতা, তোমার করুণাতে, তোমার দয়াতে এই জগতের মনুষ্য প্রভু বেঁচে আছে। তোমার দয়াতে প্রভু গো এখনো আমরা বিনামূল্যে সমস্ত কিছু তোমার সৃষ্টি থেকে আমরা উপভোগ করেছি এবং করে চলছি। তাই তোমাকে অশেষ অশেষ ধন্যবাদ দিই। তোমার করুণাতে এখনো আমরা বেঁচে আছি, কথা বলার সুযোগ পাই, চলার সুযোগ পাই, দেখার সুযোগ পাই। তাই তোমাকে অশেষ অশেষ ধন্যবাদ দিই পিতা গো। পিতা, এই সময় তোমার যে জীবনবাণী শোনার সুযোগ করে দিয়েছ এবং যতজন সন্তানেরা এই মুহূর্তে তোমার জীবনবাণী শ্রবণ করার সুযোগ পেয়েছে পিতা, প্রত্যেকের জীবনে তোমার বাক্যের মধ্য দিয়ে আরেকটি বার কথা বলো তাদেরকে প্রভু গো, তোমার জীবন পথে চলার শক্তি দান করো তাদেরকে প্রভু, নতুন করে বাঁচিয়ে প্রভু তোমার পরিত্রাণের পথে তুমি তাদেরকে দয়া করো, যাতে প্রভু তোমার পরিত্রাণের পথে সেই সন্তানরা চলতে পারে এবং তোমার সেই প্রভু গো স্বর্গীয় জীবন প্রভু গো পেতে পারে। সেই অনুগ্রহ দয়া তুমি বর্ষিত করো। আমাদের সকলের সঙ্গে সঙ্গে পিতা গো তুমি থাকো এবং প্রভু গো তোমার দয়াতে প্রভু গো আমাদের জীবন তুমি পরিচালনা করো, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা একমাত্র রাজাদের রাজা প্রভুদের প্রভু নাসরত জীবিত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা বলেন, ধন্য সেই ব্যক্তি, আশীর্বাদ প্রাপ্ত সেই ব্যক্তি, করুণাময় ঈশ্বরের করুণা দয়ার অধিকারী সেই ব্যক্তি যে দুষ্টদের মন্ত্রণায় চলে না। অর্থাৎ দুষ্টরা যে মন্ত্রণায় মধ্য দিয়ে চলে, সেই মন্ত্রণাকে যারা ত্যাগ করে, সেই দুষ্টদের পথ যারা ত্যাগ করে এবং প্রভুর পথে চলার চেষ্টা করে, তারাই হলো ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত ব্যক্তি। এবং বলছে সেই আশীর্বাদ প্রাপ্ত ব্যক্তি পাপীদের পথে দাঁড়ায় না এবং নিন্দুকদের সভায়ও বসে না। অর্থাৎ যেখানে দুষ্টতা আছে, যেখানে পাপের কার্য আছে, যেখানে নিন্দুকদের সভা আছে, সেই স্থানগুলোকে, সেই পথগুলোকে যে পরিত্যাগ করে চলে এবং প্রভু যিশু নামেতে চলার চেষ্টা করে, তারাই হলো ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত ব্যক্তি।
বলছে কিন্তু সদাপ্রভুর ব্যবস্থায় আমোদ করে। তারা এই দুষ্টদের পথ ত্যাগ করে, পাপীদের পথ ত্যাগ করে, নিন্দুকদের পথ ত্যাগ করে তারা সদাপ্রভুর ব্যবস্থায় আমোদ করে এবং তাহার ব্যবস্থা দিবারাত্র ধ্যান করে। অর্থাৎ ধন্য সে ব্যক্তি, আশীর্বাদপ্রাপ্ত ব্যক্তি কারা? যারা সদাপ্রভুর ব্যবস্থায় আমোদ করে, সদাপ্রভুকে লক্ষ্য করে চলে এবং সদাপ্রভুর যে ব্যবস্থা বাক্য তা দিবারাত্র দিন এবং রাত্রে ধ্যান করে চলে। অর্থাৎ সদাপ্রভু সেই বাক্যের মধ্যে দিয়ে তাদের জীবনকে চালায়, তারাই হলো প্রকৃত ঈশ্বরের আশীর্বাদপ্রাপ্ত ব্যক্তি। যেমন উদাহরণস্বরূপ পিতা ঈশ্বর বলেন যে জলস্রোতের তীরে যেমন রোপিত বৃক্ষের সদৃশ হইবে, অর্থাৎ জলস্রোতের তীরে যেমন রোপিত বৃক্ষ সতেজ থাকে এবং সেই বৃক্ষ ফল দেয়, তার পাতা কখনো লান হয়ে পড়ে না। আর সেই ঠিকভাবে বলছে যারা সদাপ্রভুর আশীর্বাদপ্রাপ্ত ব্যক্তি তাদের জীবনও তেমন আশীর্বাদে পূর্ণ থাকবে, তারা সতেজ অবস্থায় থাকবে, তাদের জীবনে ফল উৎপন্ন হবে, যারা কখনো লান হয়ে পড়বে না, মূর্ছে পড়বে না। সেই রকম সন্তানেরাই হবে আশীর্বাদপ্রাপ্ত ব্যক্তি, সদাপ্রভু বলছেন। আর বলছে সে যাহা কিছু করে তাহাতেই কৃতকার্য হবে। সেই আশীর্বাদপ্রাপ্ত ব্যক্তি যা কিছুতে তিনি কার্য করুক না কেন, যেভাবে চলুক না কেন, সেইটাই হবে তার সফলতার পথ। হালেলুয়া। কিন্তু এটা হলো যে ধন্য ব্যক্তি, আশীর্বাদপ্রাপ্ত ব্যক্তি ঈশ্বরের, তাদের জীবন ঠিক সফলতার মধ্যে দিয়ে চলবে। কিন্তু যারা আশীর্বাদপ্রাপ্ত ব্যক্তি নয়, যারা দুষ্টগণ, তাদের জীবনের অবস্থা কেমন হবে? পিতা ঈশ্বর বলছেন যে দুষ্টগণ বায়ুচালিত তুষের ন্যায়, এবং এই জন্য দুষ্টগণ বিচারে দাঁড়াইবে না, অর্থাৎ তাদের বিচার এক প্রকার যেন হয়ে গেছে, তাদের বিচার এক প্রকার যেন হয়ে গেছে এবং তাদের বিচার আর দাঁড়ানোর দরকার নেই। দুষ্টগণ কিন্তু তাদের বিচার এক প্রকার হয়ে যায়। তাই বলছে যে সেই দুষ্টগণদের, দুষ্টগণেরা ধার্মিকদের মণ্ডলীতে দাঁড়াতে পারবে না, যেখানে ঈশ্বর বিশ্বাসী সন্তানেরা থাকে সেই স্থানে পাপীদের তারা দাঁড়াতে পারবে না। বাক্য সত্য এবং সঠিকভাবে আমরা তাই দেখতে পারি যে যারা পাপ কার্য করে তারা ঈশ্বরের মণ্ডলীতে তারা দাঁড়াবার সুযোগ পায় না। কিন্তু পিতা ঈশ্বর তিনি পাপকে ঘৃণা করেন, পাপীকে ভালোবাসেন। তিনি সকলকে কিন্তু দয়া করার জন্য প্রস্তুত আছেন। যারা পাপী তারা যদি ঈশ্বরের পথে ফিরতে চায় নত নম্রতায়, পিতা ঈশ্বর তিনি তাদেরকে ক্ষমা করে ধন্য ব্যক্তি করবেন, আশীর্বাদ প্রাপ্ত ব্যক্তি করবেন। এবং বলছে যে কারণ সদাপ্রভু ধার্মিকদের পথ জানেন, যারা সেই ধার্মিকতার মধ্যে চলবে, সদাপ্রভুকে বিশ্বাস করে চলবে, হ্যাঁ পিতা ঈশ্বর তাদেরকে তিনি চেনেন। কিন্তু বলছে দুষ্টগণের পথ বিনষ্ট হবে, যারা দুষ্টতার পথে চলে তাদের বিনাশ হবে। আমরা যদি আজকে সামাজিক দিক থেকেও আমরা চিন্তা করি, বিভিন্ন নেতা মন্ত্রীর জীবনের দিক থেকেও যদি আমরা বিচার করি, তাদের পথ যদি দুষ্টতায় থাকে এবং সেই দুষ্টতা লিমিটলেস, তা একটা অতিক্রম করে গেছে তাদের দুষ্টতা, এবং তার ফলাফল কিন্তু আমরা বিভিন্ন টিভি চ্যানেলে, বিভিন্ন গণমাধ্যমের মধ্য দিয়ে আমরা জানতে পারছি তাদের জীবনের প্রতিফল ঠিক কেমন। সব নেতা মন্ত্রীরাই এক নয়, কিন্তু যে কোনো পথেই হোক না কেন সেই পথে দুষ্টতার যে মাত্রা সেটা পেরিয়ে গেলে তাদের ফল আমরা চোখে আমরা দেখছি, পারিবারিকভাবেও আমরা দেখছি যে দুষ্টতার পথ অতিক্রম করে গেলে তাদের জীবন কেমন বিনষ্ট, ধ্বংস বা নষ্ট হয়ে যাচ্ছে। সেঠিকভাবে আজকের যে বিষয়, ধন্য সেই ব্যক্তি, আশীর্বাদ সে প্রাপ্ত সেই ব্যক্তি যে সদাপ্রভুর শরণাপন্ন থাকে, সদাপ্রভুর ব্যবস্থা আমোদ করে, সদাপ্রভুর ব্যবস্থা দিবারাত্র ধ্যান করে। সেই সদাপ্রভুতে যারা আছেন তারাই হলো ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত ব্যক্তি। তাই আসুন আমরা সদাপ্রভুর চরণতলে আরেকটি বার আমাদের জীবনকে সঁপে দিই, যিনি আমাদেরকে আশীর্বাদ করতে পারেন, যিনি আমাদেরকে রক্ষা করতে পারেন, তার পরিত্রাণের পথে পরিচালনা দিতে পারেন। সে পিতা ঈশ্বরকে আমরা বিশ্বাস করি এবং তার চরণতলে আমাদের জীবনকে আমরা সমর্পিত করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।